ত্রাণ বন্টন নিয়ে মাদারিহাটের বিডিওর সঙ্গে বচসায় জড়ালেন। আঙুল উঁচিয়ে টেবিল চাপড়ে বিডিওর সঙ্গে হম্বি তম্বি আলিপুরদুয়ারের বিজেপি বিধায়ক মনোজ টিগ্গার। ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, জানিয়ে নানান মহলে উঠেছে সমালোচনার ঝড়। সম্প্রতি ডুয়ার্সের হাতির হানায় মৃত্যু হয় মা ও মেয়ের। তাদের মৃত্যু নিয়ে অভিযোগ জানাতে গত উনত্রিশে অক্টোবর মাদারিহাটের বিডিওর অফিসে হাজির হন আলিপুরদুয়ারের বিজেপি সাংসদ মনোজ টিগ্গা। মৃতের পরিবার ক্ষতিপূরণ কেন পাচ্ছেন না, এই প্রশ্ন করায় বিডিও নিজের মতো যুক্তি সাজান। তা শুনেই ক্ষিপ্ত হয়ে ওঠেন বিজেপি সাংসদ। রীতিমতো আঙুল উঁচিয়ে টেবিল চাপড়ে নানান কুকথা বলেন তিনি। পাশাপাশি চারই অক্টোবর উত্তরবঙ্গের প্রবল বৃষ্টির ফলে যে বিপর্যয় তা নিয়েও প্রশ্ন তোলেন মনোজ। বলেন, চা বাগানের বহু শ্রমিক পরিবার বিপর্যস্ত, তারা এখনো পর্যন্ত ত্রাণ সামগ্রী পাননি, একটি ত্রিপলও দেওয়া হয়নি। তৃণমূল নেতাদের সঙ্গে নিয়ে গিয়ে ত্রিপল দিচ্ছেন, এটা কোনো সংবিধান আছে? আমি আপনাকে কতবার বলেছি বিপর্যস্ত মানুষগুলির ত্রিপল চাই, কিন্তু আপনি তো দেখছি বিডিও অফিসকে পার্টি অফিসে পরিণত করেছেন। ভিডিওগিরি করতে হলে ভিডিওগিরি করুন, তা না হলে তৃণমূলের পতাকা হাতে নিয়ে ঘুরুন।
ডাব্লিউবিসিএস অফিসারের উপরে যে হিসাবে একজন জনপ্রতিনিধি, উনি নাকি আলিপুরদুয়ারের সাংসদ, উনি নিজের পাওয়ারটা দেখাইছেন, এদের মাথা পাগল হয়ে গেছে। এবং এর আগে আমরা দেখেছি কুমারগ্রামের বিধায়ককে সত্তর বছরের একজন বয়স্ক লোককে ধাক্কা দিয়েছে, দুই প্যাকেট মুড়ি নিয়ে ত্রাণবিলির নামে গিয়েছিল, ওখানে তিনশোটা বাড়ি, তিনটা বাড়িকে দেওয়ার জন্য জায়গা ছিল না, বিরাট ত্রাণ নিয়ে ওখানে গেছিল। তো মানুষ ওকে কোশ্চেন করেছে, পাঁচ বছর আপনি কোথায় ছিলেন, পাঁচ বছর কি কাজ করলেন? এটা বলার সাথে সাথে সত্তর বছরের বয়স্ক বৃদ্ধা লোককে ধাক্কা দিয়েছে। কালকে দেখেছি প্লাস্টিকের নামে, পলিথিনের নামে সাংসদ মনোজ টিগ্গা, মাননীয় সাংসদ, উনি বিডিওকে যেভাবে থ্রেট করেছেন আর যেভাবে ধমকি দিয়েছেন, অসাংবিধানিক হিসাবে উনি কিন্তু একজন সিভিল অ্যাডমিনিস্ট্রেটিভ লোককে এভাবে কিন্তু থ্রেট করেছেন, টেবল থাপড়ায় ওকে মারার মতন ব্যবহার করেছেন। আমরা সবাই এটা দেখেছি। আমি ধিক্কার জানাই এই জনপ্রতিনিধিকে, এরা কোনো কাজ করে না, মানুষের পাশে যায় না, মানুষকে কোনো পরিষেবা দেয় না। এই যে ফ্লাড গেল, ফ্লাডে এরা কি করলো, কত ত্রাণ দিল, কত লোককে লোকের কাছে গেল, কি কাজ করলো, নিজের ফান্ডের কি কোনো টাকা দিয়েছে, ডিজাস্টার ম্যানেজমেন্টে একটাও টাকা এরা সাবমিট করেছে? আমার অ্যাকাউন্ট থেকে আমি এক লাখ টাকা ডিজাস্টার ম্যানেজমেন্টকে দিয়েছি মানুষের পরিষেবার জন্য, এবং আমাদের অনেক সাংসদ এমএলএরা ডিজাস্টার ম্যানেজমেন্টকে দিয়েছে। ওরা কি দিল? কিচ্ছু দেয় নাই। প্লাস্টিকের নামে যেভাবে কালকে গুন্ডামি করেছে আর মোস্তানি করেছে, এদের মাথা পাগল হয়ে গেছে। নর্থ বেঙ্গলে এবার তৃণমূল কংগ্রেসই জিতবে, এটা সুনিশ্চিত থাকেন।
কে তৃণমূলের জেলা সভাপতি তিনি অভিযোগ করছেন যে এমএলএ এমপিরা কেউ কাজ করে না। আচ্ছা, সার্টিফিকেট কি তিনি দেবেন? আজকে মনোজ দা যে কাজটি করেছে এটা তো একটা অংশ মাত্র। আজকে শুধুমাত্র এই আমলারা, বিডিও, ডিএম, এসপি, ছোট বড় সমস্ত আমলারা একদম তৃণমূলের পদলেহন ছাড়া কোনো কাজ করছে না। যেখানেই যাবে এই শাসক দলের লোকদের নিয়ে যাচ্ছে। তো এটাই হওয়ার কথা ছিল। কতদিন আমরা সহ্য করব? এই ক্ষোভেরই বহিঃপ্রকাশ হচ্ছে মনোজদার এই ঘটনাটা। সাথে উনি আবার প্রশ্ন করছেন যে তারা নাকি পাঁচ বছরে এমএলএ এমপিরা নাকি দেখাই পাওয়া যায় না, তো সার্টিফিকেট কি তৃণমূলের জেলা সভাপতি তিনি দেবেন? আর তিনি তো আবার জিততেও পারেন না। এবার যদি আমরা প্রশ্ন করি, তিনি কেন নিজের আর বিধানসভা হেরে যান, নিজের লোকসভা হেরে যান, নিজের ব্লক হেরে যান, নিজের পারলে জেলা পরিষদটাও নিজের হেরে যান, হয়তো নিজের বুথটাও হেরে যান। এবার আমরা যদি প্রশ্ন করি, আপনি যদি এতই পাশে থাকেন তাহলে এগুলো জিততে পারেন না কেন? আর আরেকটি উনি বলেছেন যে সেখানে কি সাধারণ মানুষ প্রশ্ন করেছে যে আমি এতদিন পরে কেন গেলাম। তো ভিডিও ফুটেজ তো আপনারাই পাঠিয়েছেন, আপনারাই বের করেছেন। তো আপনার ওখানকার অঞ্চল সভাপতি কি ঘটনা করা করছিল, কি করছিলেন অঞ্চল সভাপতি, বা কুমারগ্রামের যে জিপির অঞ্চল সভাপতি কি করছিলেন, আপনার তৃণমূলের নেতারা কি করছিলেন ওখানে? আপনারা নিজেরাও ত্রাণ দেবেন না, নিজেরাও কোনো কিছুই করবেন না। আর আমরা যখন মানুষের পাশে প্রতিনিয়ত দাঁড়াবো তখন আবার আমাদের উপর আঙুল উঠাবেন আর আমাদের উপর মার দেওয়ার চেষ্টা করবেন, আমাদের আবার ধমকানোর চেষ্টা করবেন। এবার আমি আপনাকে প্রশ্ন করছি, আচ্ছা আপনাকে তো কোনোদিন এই ওভারলোডিং নিয়ে বা অবৈধ ডাম্পার নিয়ে প্রশ্ন করতে দেখি না, আপনি কেন প্রশ্ন করেন না? আর মুখ্যমন্ত্রীকে আপনাকে তো কোনোদিন এই গরু চুরি বা মোষ চুরি ইত্যাদি নিয়ে কোনোদিন প্রশ্ন করতে দেখা যায় না। এখন যদি বলি তখন আপনার গায়ে লাগে এবং আপনাদের আঙুল তোলা হয়। আবার একটা কথা বলতে ইচ্ছা, আমরা মানুষের পাশে আছি, মানুষ ঠিক করবে আমরা কাজ করছি করছি না। তৃণমূলের কোনো জেলা সভাপতি বা যিনি এমপি জিততে পারেন না, ঘুরপথে এমপি হন, তার সার্টিফিকেট আমাদের দরকার নেই।
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের বাহান্ন বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে nine six seven nine zero seven nine three nine seven অথবা eight nine one eight two three one seven double zero. জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা।
ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.